আমি বাংলাদেশ building construction workers federation কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক। সিলেট বিভাগে সিলেট বিভাগে আমরা একটি প্রকল্প চালু করেছি কেন্দ্রীয় কমিটির আওতাধীন নির্মাণ শ্রমিক সুরক্ষা প্রকল্প। এই প্রকল্পের আন্ডারে চারটা জেলা নিয়ে আমরা কাজ করতেছি। তার মধ্যে সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার। এখানে এই প্রকল্পের আন্ডারে মূলত হচ্ছে আমরা শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করব। আমরা বিল্ডিং কনস্ট্রাকশন মূলত নির্মাণে আমরা কাজ করি। বিল্ডিং বলতে আমরা সাধারণত আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু উপরে কিন্তু বিল্ডিং আছে। তো এখানে বিল্ডিং নির্মাণের জন্য যা কিছু প্রয়োজন, এটা কিন্তু আমাদের নির্মাণ শ্রমিক করে থাকে। নির্মাণ শ্রমিকের কিন্তু ওই যে রং করছে, আপনার পেইন্ট করছে, এটাও কিন্তু নির্মাণ শ্রমিকের আন্ডারেই পড়ে। তো কাজেই এখানে আমরা যারা নির্মাণ শ্রমিক, তাদের আমরা একটা সেফটির একটা বিষয় থাকে। আমরা সেফটির অভাবে আমাদের শ্রমিকরা যে কোনো সময় আহত হয়, নিহত হয়, আমাদের যে সচেতনতার একটা অভাব আছে এটার জন্য। তো এখানে পাশাপাশি নির্মাণ শ্রমিকের জন্য স্বাস্থ্যের একটা বিষয় থাকে, স্বাস্থ্য পরীক্ষা, তার স্বাস্থ্য সচেতনতার জন্যই তার এই সমস্যাটা হয়ে থাকে। আমাদের এই প্রকল্পে আমরা এখানে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছি। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা বেছে নিয়েছি, যেটা হচ্ছে স্বাস্থ্য সচেতনতা, তার যে পার্সোনাল একটা প্রোটেকশন আছে কাজ করার জন্য, সেফটি সংক্রান্ত যে তার একটা পার্সোনাল প্রোটেকশন প্রয়োজন, এই বিষয়গুলো আমরা গুরুত্ব সহকারে নিয়েছি। এখানে আমরা আরেকটা বিষয় নিয়েছি, তার একটা ট্রেনিংয়ের প্রয়োজন হয়। আপনি নির্মাণ শ্রমিক ঠিক আছে, কিন্তু পাশাপাশি আপনার একটা উন্নত ট্রেনিংয়ের প্রয়োজন হয়, অথবা আমাদের নির্মাণ শ্রমিক দেখা গেল যে দেশের বাইরেও যেতে হয় তাদের, তো সেখানে গিয়ে দেখা গেল যে সে যে বাংলাদেশে কাজ করছে ওইটার আর ভ্যালু নাই, তার গ্রহণযোগ্যতা নাই, তার কিন্তু একটা সার্টিফিকেট নাই, যার কারণে তার যে কাজটা সে ওই জায়গায় গিয়ে করতে পারতেছে না, সে তার ডিমোশন হচ্ছে। হ্যাঁ, প্রথমত সে হয়তো লেবার পোস্টে যাচ্ছে, হয়তো অন্য আরেকটা ওই রকম একটা ইয়েতে যাচ্ছে। তো আমরা এটার জন্য যারা নির্মাণ শ্রমিক আছেন তাদের একটা উন্নত আমরা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছি, যাতে এই প্রকল্পের আন্ডারে আমরা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করব, যেটা হচ্ছে ইন্টারন্যাশনালি যে কোনো দেশে যাওয়ার পরে এই শ্রমিক যাতে ওই জায়গায় সে তার যে কাজটা আছে সে যাতে করতে পারে, সে যে কাজ জানে ওইটার উপরে আমরা একটা ট্রেনিং করিয়ে আমরা তাদের একটা সার্টিফিকেট দেবো, যেটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনালি গ্রহণযোগ্যতা পায়। হ্যাঁ, আর এই সার্টিফিকেটটা প্রদান করবে চায়না ভিত্তিক একটা প্রতিষ্ঠান।
হচ্ছে শ্রমিকের যে অধিকার, আমরা অনেকেই বলি যে আমরা শ্রমিক ইউনিয়নে যারা থাকেন তারা সবাই শ্রমিকের অধিকার নিয়ে বলেন। শ্রমিকের অধিকারটা কি ভাই, মূল বিষয়টা কি আমাদের জানতে হবে। আমি শ্রমিক, আমার অধিকার কি, ওই জায়গাটার মধ্যে আমার ফোকাস করতে হবে, আমার অন্য কোনো বিষয়ে যাওয়ার দরকার নাই, তাই না? আমি শ্রমিক, আমার অধিকার কি, ডাইরেক্টলি ওই জায়গায় আমার ফোকাস। এখন আমার অভিভাবক যিনি, আমি তো শ্রমিক, তাহলে আমার অভিভাবক হচ্ছে আমার অধিকার চাওয়ার জন্য আমার যিনি অভিভাবক থাকবেন, আমি ওনার কাছে আমার অধিকার চাইবো, অন্য কারো কাছে চাইলে তো আমার অধিকার দিবে না। তো আমরা শ্রমিক সংগঠনের পক্ষ থেকেই এই আমরা অধিকার বিষয়ে আমরা একটা সচেতনামূলক একটা কর্মশালার ব্যবস্থা আয়োজন করব। এখানে আরও অনেক কিছু আছে আমাদের, যেটা হচ্ছে সময় স্বল্পতার জন্য আমাদের মিটিংটা ছিল 10টায়, তো আমরা এখানে অনেকক্ষণ বসে থাকলাম, প্রায় 12টা, 12:30টার মতো আমরা সময়ে চলে আসছি। এখানে আমরা আরেকটা এই প্রকল্পের আন্ডারে আমরা স্বাস্থ্য বীমা চালু করব, যেটা হচ্ছে ফেডারেশনের পক্ষ থেকে প্রত্যেক কার্ডধারী শ্রমিককে স্বাস্থ্য বীমা দেওয়া হবে। মনে করেন আপনারা কোনো জায়গায় সেফটি সংক্রান্ত, সেফটির জটিলতার কারণে আপনারা আহত হয়েছেন, যে কোনোভাবে ইনজুরি হয়ে থাকেন, তো এই যে স্বাস্থ্য বীমাটা এটা রিকভারি করবে। আর এটার জন্য কোনো প্রকার অর্থ আপনার ইয়ে দিবেন না আপনারা, এটা সরাসরি আমাদের প্রতিষ্ঠান বহন করবে। কার্ডধারী সদস্য যারা আছে তাদের প্রত্যেকেই কার্ডের আন্ডারে একটা স্বাস্থ্য বীমা চালু করে দেবে। হ্যাঁ, এটার সম্পূর্ণ যে আপনার যে ইয়ে আছে খরচটা, যে আপনার অর্থটা, এটা কিন্তু ওই প্রতিষ্ঠানের পক্ষ থেকেই দেওয়া হবে। তার জন্য আলাদা করে আপনাদের কোনো অর্থ দিতে হবে না। আপনারা তো এই বিষয়ে বুঝতে পারছেন। আর আজকের যে বিষয়টা হচ্ছে, এখানে আমাদের সাজু ভাই এখানে কিছু মিসিং করেছেন। আমার পরিচয়টা আপনাদের দিয়েছি, আমি কিন্তু শিক্ষাসেতু.com হচ্ছে আমার আলাদা আরেকটা প্রতিষ্ঠান। হ্যাঁ, আমি ওইটাতেও হচ্ছে সুনামগঞ্জ জেলা চার্জে, তো উনি ওইটারও হচ্ছেন। তো আজকের মূলত বিষয়টা ওই প্রতিষ্ঠানের না, মূলত সম্পূর্ণ হচ্ছে আজকের প্রতিষ্ঠানটা আবারও ক্লিয়ার করে দিচ্ছি। বাংলাদেশ বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ার্কার্স ফেডারেশনের আওতাধীন প্রকল্প নির্মাণ শ্রমিক সুরক্ষা প্রকল্প। এটার জন্য আজকে সুনামগঞ্জ জেলার 12টি উপজেলার আমরা একটা কমিটি গঠন করব। এই কমিটি মূলত হচ্ছে সুনামগঞ্জ জেলার যে 12টি উপজেলা আছে, তারা এই যে আপনার শ্রমিকের অধিকার ও শ্রমিকের সেফটি সংক্রান্ত বিষয়ের যে ট্রেনিং, হ্যাঁ, এইগুলো নিয়ে এই কমিটি কাজ করবে। এই কমিটির কাজ হচ্ছে এটা। হ্যাঁ, আপনারা তো আরেকটু ক্লিয়ার করে দিলাম। এখানে যে স্বাস্থ্য সংক্রান্ত আপনার যে একটা স্বাস্থ্য আছে, শ্রমিকের স্বাস্থ্য, এরপরে স্বাস্থ্য বীমা, এগুলো নিয়ে আমরা কাজ করব, এই প্রকল্পের আন্ডারই আছে। তো আরেকটা পাওয়া হচ্ছে আমরা শ্রমিকদের, প্রত্যেক শ্রমিকদের উদ্দেশ্যে আমরা একটা ভর্তুকি দেব। আমাদের ভর্তুকিটা কেমন? আমাদের এখানে কিছু ধরেন নির্ধারিত কিছু প্রোডাক্ট যেটা হচ্ছে মানুষের কম্পালসারি প্রয়োজন হয়, তো আপনি বাজারে কিনবেন, ওইটা হচ্ছে আমরা একটা ভর্তুকি দেবো। আপনি যদি মনে করেন একটা প্রত্যেক ইয়ের জন্য, ধরেন আমাদের আমাদের এখানে আমরা একটা চুলা সংক্রান্ত, যে সাধারণত গ্যাসের চুলা নিয়ে মানুষ কাজ করে, তো গ্যাসের চুলার উপর দেখা গেল যে এটা সেফটি নাই, সেফটি না থাকার কারণে ওইগুলো দেখা গেল যে হট করে একটা দুর্ঘটনা ঘটে যায়। তো আমরা, আপনারা গ্যাসের চুলা ব্যবহার করেন, আমরা ব্যবহার করতে না করি না, যদি ব্যবহার করেন তাহলে প্রথমত আমরা সচেতনতামূলক একটা সেমিনার করব যে গ্যাসটা কিভাবে ব্যবহার করতে হবে এবং সেফটি কোন বিষয়টা, সেফটি এবং আনসেফটি দুইটা বিষয় আমরা তুলে ধরবো এবং সেফটি যে জায়গাটা, ওই জায়গাটা আপনাদের চিহ্নিত করে দেবো যে এই জায়গাটা হচ্ছে গ্যাস ব্যবহার করলে এই জায়গাটা আপনারা মাস্ট ব্যবহার করবেন, যেটা সেফটি আপনাদের প্রয়োজন হয়। সেফটি ছাড়া যদি আপনারা যান তাহলে দুর্ঘটনা ঘটতে পারে। এই ধরনের বিষয়ে আমরা সাধারণত আপনাদের একটা সেমিনার আমরা করে দেবো আর কি। এই হচ্ছে বিষয়টা। আর এখানে যে কমিটির যে বিষয়টা আমরা বললাম, এখানে আমাদের কমিটির জন্য সুনামগঞ্জ জেলায় আমরা 21 সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করবো, টোটাল 12টা উপজেলায়। তার মধ্যে 17 জন হচ্ছে কার্যকারী কমিটিতে থাকবেন, আর 16 জন থাকবেন আপনার, এখানে চারজন থাকবেন ইয়েতে, আপনার সাধারণ সদস্য। এই হচ্ছে কমিটির প্রস্তুতি। এখন এখানে সাজু ভাই হয়তো এখানে কি আলোচনা করছেন আমি হয়তো সম্পূর্ণভাবে অবগত না। তো আমাদের আজকের বিষয়টা ছিল সাধারণত যে সুনামগঞ্জ জেলা কমিটির মত বিনিময় সভা, কিন্তু প্রস্তুতিটা ওই রকম না। তো এর জন্য আমরা চাইবো যাতে এই সভাটা একটা যাতে আপনার শিক্ষণীয় এবং এটা পুনরায় করার জন্য আমি সাজু ভাইকে বলবো যাতে প্রত্যেক জেলার একজন করে অন্তত কম একজন থেকে দুইজন প্রতিনিধিত্ব করে অন্তত তার এলাকায় যাতে সেটা বলতে পারে। হ্যাঁ, আজকের যে ফোকাসটা আসছে এখানে হয়তো এই সুপার কিটের একটা ইয়ে হয়ে যাবে। তো অনেকে ভাববেন যে আসলে এটা সুপার কিটের সৌজন্যে হচ্ছে। আজকের কোনো বিষয়টা কোনো সিমেন্ট কোম্পানি কিংবা কোনো কিছুর জন্য হচ্ছে না। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।